আসসালামু আলাইকুম। আজ রান্না করব টেংরা মাছ দিয়ে বেগুন আলু। এটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি এবং পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিব। খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ। তারপর আবার একটু ভেজে নেব যেন আদা রসুনের গন্ধটা বের হয়ে যায়। তারপরে এক এক করে মশলা দেবো, শুধু হলুদ গুঁড়ো আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো আর লবণ। সবজিতে পাঁচফোড়ন দিলে আর কোনো মশলা লাগে না। এই সহজ পদ্ধতিতে রান্না করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে একটু সামান্য একটু সরিষা দিয়েছি, সরিষা বাটা। তারপর এখানে যে মাছগুলো ছিল, টেংরা মাছগুলো আমি ধুয়ে বানিয়ে রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দেবো। একটু কষিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর করে কষাতে হবে যেন মাছের গন্ধটা না থাকে, কারণ কাঁচা মাছ এটা। মাছটা কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি সুন্দর করে বেছে বেছে নামিয়ে নেব। মশলা নামানো যাবে না, এই মশলাতেই আমি হচ্ছে বেগুন আর আলুটা ভুনা করব। নামানো হয়ে গেছে। এই দেখেন, এখন যে মশলাটা আছে, মশলাতে আমি এখন বেগুন আর আলু দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এর মধ্যে কষিয়ে নেব। সামান্য পরিমাণ মশলা দিয়েই হয়, সবজিতে সামান্য পরিমাণ মশলা দিলেই হয়। পাঁচফোড়ন আর একটু সরষে বাটা দিলেই হয়ে যায়। এখন একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য বেগুন আর আলুটা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কিছুক্ষণ রান্না যখন বলক হয়ে আসবে তখন আমি মাছগুলো ছেড়ে দেবো। বলক হয়ে আসছে, এখন মাছগুলো আমি ছেড়ে দেবো। খুব সুন্দর করে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, ছিটিয়ে ছিটিয়ে দেবো। এটা দেশি ট্যাংরা মাছ, আর দেশি ট্যাংরা মাছ দিয়ে বেগুন আলু খেতে খুবই টেস্টি।
আমার তো খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। রান্না করবেন না অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে দেখে পানিটা টেনে আসছে। আর একটু টানার জন্য আর একটু ঢেকে রান্না করব। টেনে আসছে, আর একটু পানিটা টেনে আসছে। ঝোল রাখবো না, মাখা মাখা ঝোলটা রাখতে হবে, ভাত দিয়ে খাওয়া যাবে না। হয়ে গেছে আমার রান্নাটা, খুব অল্প সময় লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।